ভাবছি আজকে একা একাই ম্যাচ খেলবো, তাই আমি র্যাঙ্ক স্কোয়াডে স্টার্ট দিয়ে দিয়েছি। দেখি টিমমেট কি আসে। তো এখানে টিমমেট মানে আসলো না, তা আমি মানে টিমমেট মানে এসেছে, লেকিন মানে টিমমেট এখানে দেখাবে না। তো টিমমেটকে নিয়ে ম্যাচ স্টার্ট দেওয়ার পরে তো দেখতেই পাচ্ছ টিমমেটকে নিয়ে, তো টিমমেট ল্যান্ড করছে বিমা শক্তিতে। তো তাড়াতাড়ি করে বিমা শক্তিতে ল্যান্ড করে দিচ্ছি। তো বিমা শক্তিতে ল্যান্ড করা মানে পরে তোমাদেরকে দেখাবো পরে রিয়াকশনটা কেমন থাকে। তো এখানে তাড়াতাড়ি করে ফার্স্ট ল্যান্ড করছি, দেখতেই পাচ্ছ এখানে ল্যান্ড হচ্ছে। তো এখানে ল্যান্ড করার পরে মানে এখান থেকে বান্দা ছিল, তো আমি এখান থেকে বেগে চলে আসলাম এই সাইডে। তো আমার এখানে দুটো টিমমেটকে মরে গিয়েছিল, তো দুটো টিমমেটকে এখানে রিভাইভ দিলাম। রিভাইভ দেওয়ার পরে গাইজ এখান থেকে উপরে কিন্তু বান্দা আছে, তো আমি কিন্তু উপরে চলে যাব। গাইজ তোমাদেরকে বলি গাইজ, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার পারছে না, আমার চ্যানেলটি ডাউন হয়ে রয়েছে, তোমরা প্লিজ ভিডিওতে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছ উপরে কিন্তু বান্দা আছে, মানে বিমা শক্তির দিকে বান্দা আছে, তো আমি কিন্তু বিমা শক্তির দিকে যাচ্ছি, কারণ এদিকে বান্দা আছে, তো মারতে হবে গাইজ। দেখি আমি মারতে পারি কিনা। তার আগে আমি এই ডপে দেখি কি আছে, ডপটার মধ্যে কি আছে দেখতে হবে। তো গাইজ ডপটার মধ্যে কিন্তু নাই, কিন্তু মানে গ্রজা আছে, তো গ্রজা আমি চালাবো না তাই ভাবলাম। এখানে কিন্তু আমি চলে আসলাম বিমা শক্তির উপরে। তো বিমা শক্তির সাইডে বান্দা আমি মানে লোকেশন পেয়েছি বা মানে বুঝতে পারছি এখানে বান্দা হবে। তো এখানে আসার পরে গাইজ দেখতে পাচ্ছ এখানে কোনো বান্দা নেই। তো এই সাইডে ওই সাইডে গিয়ে দেখি, মানে নিচের দিকে দেখি তো বান্দা আছে কিনা, মানে ওই সাইডে তো বান্দা থাকার কথা। তো ওই সাইডে যাওয়ার জন্য আমি এখানে সর্বপ্রথমে এখানে গরু লুটে নিলাম, কারণ বুঝতেই পারছো এখানে যদি বান্দা থাকে তাহলে আমি বুঝতে পারবো। তো গাইজ এখানে আসার পরে আমি এখানে কোনো লুট উট পেলাম না। তারপরে এখান থেকে গাইজ এখান থেকে একটা বান্দা ল্যান্ড হচ্ছে দেখতে পারলাম। তো এই দেখো ডবল ডোরের উপরে একটা বান্দা ল্যান্ড হচ্ছে, ওকে ফুল ড্যামেজ দিয়ে নক করে দিলাম। তারপরে গাইজ এখানে পিছন থেকে বান্দা আসছে, আমি লোকেশন পেয়েছি পিছন থেকে বান্দা আসছে। তো পিছন থেকে কিন্তু বান্দা আসছে গাইজ, ওকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। এই দেখো পিছন থেকে বান্দা আসছে গাড়ি নিয়ে, তো ওরা দু বান্দা কিন্তু ফাইট করছে গাইজ। এই দেখো আমি ওকে ক্লিয়ার করতে চলে গেলাম, কিন্তু ক্লিয়ার হচ্ছে না গাইজ, কারণ ও নক হয়ে আছে না, তাই জন্য। এই দেখো গাইজ এখানে দুটো বান্দা এসেছে, তো দুটো বান্দা ফাইট করছে, আমি কি দেখে এখান থেকে ফায়দা লুটে যায় কিনা। তো একটা প্লেয়ারকে সোনিয়া লাগিয়ে নিলাম, তারপরে আরেকটা প্লেয়ার গাড়িতে আছে। তো এখানে অলরেডি আমি দুটা কিল তিনটা কিল মানে দুটা কিল হয়েছে, তো আরেকটা কিল হবে, তো আরেকটা কিল হবে নাকি, আরেকটা কিল মানে আরে তিনটা কিল হয়ে গেছে। তো অলরেডি তিনটা কিল করে আমি এখন উপরের দিকে যাচ্ছি গাইজ, দেখি উপরের দিকে গিয়ে কি হয়। তো উপরের দিকে যাব, মানে উপরের দিকে গিয়ে দেখবো কি হয়। উপরের দিকে যেতে যেতে গাইজ উপরে বান্দা আছে কিন্তু, তো আমি কিন্তু একাই বেঁচে আছি, না হলে মরে যাব। তো একাই আছি তাই জন্য গাইজ।
একাই মানে আছে, আমি যদি একা রাশে চলে যাই তাহলে অনেক প্রবলেম হয়ে যাবে। তো তাই জন্য আবার ঘরে রিটার্ন চলে গেলাম, কারণ জোন আসলে আমি জোনে চলে যাব, আর না হলে গাইজ আমার কাছে টুকনই নেই যে আমি আমার টিমমেটকে রিভাইভ দেবো। আর আমার ওয়ার্ল্ডের টিমমেট এসেছে, তো তারা কিন্তু আমাকে রিভাইভ করে না গাইজ, আর আমি কিন্তু ওকে রিভাইভ করার চেষ্টা করছি, দেখি কি হয়। তো গাইজ এখানে মানে ওই সাইডের দিকে আমি কাটে যাচ্ছি, কারণ ওই সাইডের দিকে না গেলে তো বান্দারা বুঝতে পারছে না লোকেশন কোথায় আছে। তো গাইজ উপরে কিন্তু বান্দা আছে, তো উপরে চলে আসার পরে গাইজ দেখতেই পাচ্ছ উপরে আসছিলাম, দেখি উপরে আসার পরে কি হয়। এই দেখো গাইজ উপরে, এই দেখো টাওয়ারের উপরে বান্দা আছে। তো বান্দাকে কিন্তু অনেক ড্যামেজ দিলাম, কিন্তু একে দিয়ে অত ভালো ড্যামেজ লাগে না। তারপরে এখানে নিচে একটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়েছি, তো একটা প্লেয়ার কিন্তু এখানে বাগছে, তো ওকে কিন্তু আমি এখানে নক করে দিয়েছি গাইজ। ওকে নক করার পরে ওকে ক্লিয়ার করার চেষ্টা করলাম, কিন্তু ক্লিয়ার করতে পারছি না, তো অলরেডি ও ক্লিয়ার হয়ে গেছে। তো আমার অলরেডি কিল হয়ে গেছে এখানে 4টা। তো আমি কিন্তু আরেকটা প্লেয়ারকে নক করলাম গাইজ, তো এর কিলটা আমি পেলাম না, কারণ বুঝতেই পারছো ওরা মানে রিভাইভ করে দিচ্ছে বা আমার কিলটা চুরি হয়ে গেছে। তো এখানে আরেকটা প্লেয়ারকে মানে ফুল ড্যামেজ দিয়েছি, কিন্তু ওরিয়ন ক্যারেক্টার লাগিয়ে নিয়েছে, তাই জন্য ওর কিলটা আমি পেলাম না। আর এখানে আমার পিছন থেকে বান্দা মারছে, তো আমি এখানে হোল্ড করছি, হোল্ড করতে গাইজ পিছন থেকে আমাকে একটা বান্দা মেরে দিল। তো এখানে ম্যাচ শেষ। তো দেখি গাইজ আমাকে কত প্লাস দিয়েছে, কত প্লাস দিয়েছে গাইজ। তো আমার কি মানে 3 স্টারে ছিলাম, তো বেশি প্লাস দেয়নি। তো গাইজ এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।